This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভ্যাট উপচে হাওড়ায় রাস্তায় জমছে ময়লা আবর্জনা। সোমবারের মধ্যে সাফাই হবে জানালেন পুর প্রশাসক। ভাগাড় সমস্যায় আবর্জনা জমে ভ্যাট উপচে পড়েছে হাওড়ার বিভিন্ন রাস্তায়। এই নিয়ে মানুষের ক্ষোভ বাড়ছে। প্রতিবাদে পথে নামছেন বাসিন্দারা। যদিও পুরসভার মুখ্য প্রশাসক ডক্টর সুজয় চক্রবর্তী জানান, নতুন করে পনেরোটি ডাম্পার এজেন্সি থেকে নেওয়া হয়েছে। এগুলো দিনে এবং রাতে ময়লা ফেলার কাজ করবে। সোমবারের মধ্যে হাওড়ার সমস্ত এলাকার ময়লা আবর্জনা তুলে ফেলা হবে। কলকাতায় যেসব ডাম্পারগুলি ময়লা নিয়ে যাচ্ছে, অধিকাংশ ডাম্পারের উপযুক্ত ধারণ ক্ষমতা না থাকায় সমস্যা হচ্ছে। প্রচুর আবর্জনা জমে গিয়ে হাওড়া শহরে ময়লা স্তূপাকার হয়ে জমে গেছে। নতুন ডাম্পারগুলি দিনে ও রাতে ময়লা তুলে হাওড়া শহর পরিষ্কার করে ফেলবে বলে আশ্বাস দেন হাওড়ার মুখ্য পুর প্রশাসক।
আহ, বিভিন্ন জায়গায় এখনো দেখা যাচ্ছে যে প্রচুর ময়লা ভ্যাট উপচে পড়ছে রাস্তার ওপরে। সাধারণ মানুষ তারা দুর্ভোগে পড়ছেন, তারা অভিযোগ করছেন, কি ব্যবস্থা নিচ্ছেন?
না, আমাদের যেটা ঘটেছে আমি আপনাকে বলি, আমাদের যে ডাম্পারগুলো আছে এদের তো একটা নির্দিষ্ট ক্যাপাসিটি আছে। এই ডাম্পারগুলো তারা কিন্তু ডেলি ওয়েস্টটা ক্লিয়ার করছে। তারা এখন ডেলি যে সাড়ে পাঁচশো ছশো মেট্রিক টন যে ওয়েস্ট আমাদের, সেটা কিন্তু তারা ক্লিয়ার করছে। কিন্তু এই যে মাঝখানে দুদিন আমাদের ক্লিয়ারেন্সটা হয়নি বিভিন্ন কারণে, সেই ওই মানে ওই ওয়েস্টটা জমে আছে, মানে অর্থাৎ ওই ধরুন বারোশো মেট্রিক টন ওয়েস্টটা আমাদের জমে গেছে ব্যাটে, সেটা এই গাড়িগুলো দিয়ে ক্লিয়ার করা যাচ্ছে না। সেই জন্য কালকেই আমরা এটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আরও আমরা এক্সট্রা অন্য লোকের থেকে এজেন্সির সাথে কথা বলে আমরা প্রায় এই মুহূর্তে আরো পনেরোটা ডাম্পার আজ থেকে কাজ করবে এবং এগুলো রাতেও কাজ করবে। আমি আশা করছি আজকাল মানে আটচল্লিশ ঘন্টার মধ্যে, সোমবার সকালের মধ্যে এই মেজরিটি যা ওয়েস্ট আছে সব ক্লিয়ার হয়ে যাবে এবং মোটামুটি আমরা একটা নর্মাল এতে আবার চলে আসবো বাই মানডে।
আচ্ছা, আর একটা জিনিস, আহ, অনেকেই যেটা বলছেন যে যে রাস্তার ওপর ভ্যাট, এ নিয়ে আপনাদের সিদ্ধান্ত হয়েছে রাস্তায় ভ্যাট রাখবেন না, তো এটা নিয়ে কি- আহ, এটা একটু
দেখুন, আমাদের আপনারা জানেন আমাদের মাননীয় মন্ত্রী পুর নগর উন্নয়ন দপ্তরের ফিরহাদ হাকিম সাহেব আমাদের বলেছেন যে আমাদের প্রায় কুড়িটা মতো ওনারা এ দেবেন, আমাদের কম্প্যাক্টার দিচ্ছেন কুড়িটা, এবং বেশ কিছু আমরা টিপার ভ্যান পাচ্ছি।
হুম।
এইগুলো আমরা পেয়ে গেলে আমি আপনাকে বলছি মেন রোডের মেজরিটি ভ্যাট কিন্তু উঠে যাবে। যখন আমরা এই কম্প্যাক্টার এটা খুব দ্রুতই পাবো, সে খুব মানে সমস্ত কিছুই খুব দ্রুত প্রসেসিং হচ্ছে, এগুলো মানে মুভেবল কম্প্যাক্টার, তো এইগুলো পেয়ে গেলে আমার ব্যক্তিগত ধারণা অনেক তাড়াতাড়ি আমরা এই ভ্যাট মেন রোড থেকে অন্তত ভ্যাট আমরা তুলে দিতে পারবো।
ঠিক আছে।